মনে মনে কল্পনা করুন, আপনি একটা এয়ারপোর্টের কন্ট্রোল রুমে বসে আছেন আর আচানক রাডারে একটা আজব সিগন্যাল দেখা দেয়। পঁয়ত্রিশ বছর আগে গায়েব হয়ে যাওয়া একটা প্লেন আচানক আপনার স্ক্রিনে দেখা যায়। আপনি হয়রান হয়ে দেখেন এটা সেই plane flight five one three, যেটা উনিশশো চুয়ান্নতে কোনো সাক্ষী ছাড়াই গায়েব হয়ে গিয়েছিল। কিন্তু আসল ঝটকা তখন লাগে যখন এটা রানওয়েতে ল্যান্ড করে। আজকে আমরা কথা বলবো ফ্লাইট ফাইভ ওয়ান থ্রির সেই রহস্যের ব্যাপারে যেটা পুরা পৃথিবীকে হয়রান করে দিয়েছে। উনিশশো চুয়ান্ন সালে পৃথিবী ধীরে ধীরে আধুনিক হয়ে উঠছিল। সেই সময় আকাশে ভ্রমণ মানুষের কাছে ছিল এক ধরনের স্বপ্ন। প্রযুক্তি দ্রুত এগিয়ে যাচ্ছিল, আর সেই প্রযুক্তির উপর ভর করে অনেক এয়ারলাইন্স জনপ্রিয় হয়ে উঠেছিল। তখনকার সময় পেন এয়ারলাইন্সকে ধরা হতো সবচেয়ে ভরসাযোগ্য ও নিরাপদ বিমান সংস্থা হিসেবে। এই এয়ারলাইনের একটি যাত্রীবাহী বিমান ফ্লাইট ফাইভ ওয়ান থ্রি জার্মানির হানোভার বিমানবন্দর থেকে ছেড়ে যায় ব্রাজিলের রিও ডি জেনেইরোর উদ্দেশ্যে। বিমানে ছিল অট্টআশি যাত্রী আর চারজন ক্রু মেম্বার। যাত্রার সময় আবহাওয়া ছিল একেবারে পরিষ্কার, যাত্রীদের চোখে মুখে আনন্দ, কেউ পরিবারে ফিরছিল, কেউ নতুন স্বপ্ন নিয়ে যাচ্ছিল, আর অভিজ্ঞ কাপ্তানের হাতে বিমান ছিল সম্পূর্ণ নিরাপদ। কিন্তু উড্ডয়নের কিছুক্ষণের মধ্যেই কন্ট্রোল রুমে বিপদ সংকেত ধরা পড়ে। আচমকা বিমানটির সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়, রাডার থেকে হাওয়া হয়ে যায় ফ্লাইট ফাইভ ওয়ান থ্রি। অনেক চেষ্টা করেও আর কোনো সিগন্যাল পাওয়া যায়নি। কয়েকদিন ধরে ব্যাপক উদ্ধার অভিযান চালানো হয়। আকাশ, সমুদ্র, পাহাড়, কোথাও কোনো চিহ্ন মেলেনি, না কোনো ধ্বংসাবশেষ, না কোনো দেহ। সবাই হতভম্ব হয়ে যায়। শেষ পর্যন্ত সরকার এটিকে নিখোঁজ ঘোষণা করে দেয়। যাত্রীদের পরিবার ভেঙে পড়ে, কান্নায় ভেঙে পড়ে। পুরো জার্মানি সংবাদপত্র আর রেডিওতে এই ঘটনা শিরোনাম হয়ে যায়। মানুষ অবাক হয়ে ভাবে, আধুনিক প্রযুক্তি থাকা সত্ত্বেও কিভাবে এত বড় একটি বিমান কোনো চিহ্ন ছাড়াই গায়েব হয়ে গেল। এরপর কেটে যায় পঁয়ত্রিশ বছর। পৃথিবীও অনেক বদলে যায়, মানুষ চাঁদে পা রাখে, নতুন প্রযুক্তি আবিষ্কার হয়, কিন্তু ফ্লাইট ফাইভ ওয়ান থ্রির রহস্য রয়ে যায় অমীমাংসিত। তারপর উনিশশো উনাশির বারো অক্টোবর ব্রাজিলের এয়ারপোর্টে আচমকা কন্ট্রোল রুমে ধরা পড়ে এক অদ্ভুত সিগন্যাল। প্রথমে কর্মকর্তারা ভেবেছিলেন হয়তো কোনো সামরিক বিমান, কিন্তু ধীরে ধীরে যখন বিমানটি কাছে আসে সবাই হতবাক হয়ে যায়। স্পষ্ট দেখা যায় এটি সান্তিয়াগো এয়ারলাইনের সেই হারিয়ে যাওয়া ফ্লাইট ফাইভ ওয়ান থ্রি। রানওয়েতে অবতরণের অনুমতি দেওয়া হয়, আর অবিশ্বাস্য হলেও সত্য, বিমানটি একেবারে স্বাভাবিকভাবে ল্যান্ড করে। অবতরণের সময় ইঞ্জিনের গর্জন শোনা যাচ্ছিল যেন কয়েক ঘণ্টা আগেই উড়ে এসেছে। কিন্তু পঁয়ত্রিশ বছর পর কিভাবে সম্ভব? বিমান থামার পর সিকিউরিটি টিম ভেতরে প্রবেশ করে। ভেতরে গিয়ে তারা যা দেখে তা ইতিহাসের অন্যতম ভয়ঙ্কর দৃশ্য। যাত্রীরা সবাই তাদের আসনে বসা, কিন্তু তারা কেউ জীবিত নয়, বরং সবাই কঙ্কালে পরিণত হয়ে গেছে। আর সবাই ঠিক সেভাবেই বসে আছে যেভাবে যাত্রার সময় বসেছিল। সবচেয়ে চমকপ্রদ বিষয় ছিল ককপিটের দৃশ্য। কাপ্তানও কঙ্কাল হয়ে স্টিয়ারিং শক্ত করে ধরে আছেন, যেন তিনিই বিমানটি চালিয়ে রানওয়েতে অবতরণ করালেন। এমন দৃশ্য দেখে পুরো এয়ারপোর্টে আতঙ্ক ছড়িয়ে পড়ে। সাংবাদিকরা ছুটে আসে, সরকার তদন্ত শুরু করে, কিন্তু কোনো যুক্তিসঙ্গত ব্যাখ্যা পাওয়া যায় না। এখন প্রশ্ন হল, এই পঁয়ত্রিশ বছর বিমানটি কোথায় ছিল? কিভাবে ইঞ্জিন সচল অবস্থায় অবতরণ করতে পারল যদি যাত্রীরা বহু বছর আগে মারা গিয়ে থাকে? তবে বিমানটি কে চালাচ্ছিল? অনেক গবেষক মনে করেন এটি হতে পারে টাইম ওয়ার্প বা সময়ের ফাঁদ। হয়তো বিমানটি কোনো ডাইমেনশনে ঢুকে গিয়েছিল আর কয়েক দশক পরে বেরিয়ে এসেছে। আবার কেউ বলেন এটি ভিনগ্রহীদের কাজ, তারা হয়তো কোনো পরীক্ষা চালিয়েছিল আর তারপর বিমানটি ফিরিয়ে দিয়েছে। অন্যদিকে অনেকের মতে পুরো কাহিনীটাই গুজব আর সাজানো গল্প, এর কোনো সত্যতা নেই। তাদের দাবি, এমন কোনো সরকারি নথি নেই যেখানে স্পষ্ট লেখা আছে যে ফ্লাইট ফাইভ ওয়ান থ্রি পঁয়ত্রিশ বছর পর ফিরে এসেছিল। তবুও এই ঘটনার কথা এখনও বইপত্রের ডকুমেন্টারিতে আলোচিত হয়। মানুষ বিশ্বাস করে না করুক রহস্যময় কাহিনী হিসেবে এটি সবসময় মানুষের মনে ভয়ের সঞ্চার করে। ভাবুন তো, যদি সত্যিই বিমানটি সময়ের গহ্বরে হারিয়ে গিয়ে থাকে, তবে ভবিষ্যতে কি এমন আরও ঘটনা ঘটতে পারে? আমরা কি আসলেই সময় আর ডাইমেনশনের সব রহস্য বুঝে ফেলেছি? যাত্রীরা যারা হাসিমুখে পরিবারে ফিরতে চেয়েছিল, তারা কি কখনো ভাবতে পারত যে তাদের স্বপ্নের যাত্রা এক ভয়ঙ্কর রহস্যের জালে আটকে যাবে? বিমানটি উড়েছে যেমন স্বাভাবিক, আকাশের নীলিমা আর মেঘের মাঝে সূর্যের আলো ছড়িয়ে পড়ছে। যাত্রীরা জানালার বাইরে তাকিয়ে আকাশের সৌন্দর্যে মুগ্ধ, কেউ গল্প করছে, কেউ নিজের পরিবারের কথা ভাবছে। ককপিটে কাপ্তান অভিজ্ঞ হাতে বিমান নিয়ন্ত্রণ করছেন, সহকর্মীরা নিশ্চিত করছেন সবকিছু নিরাপদ। কিন্তু আচমকাই কন্ট্রোল রুমে সতর্ক সংকেত ধরা পড়ে। রাডারে বিমানটি আর দেখা যায় না, যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। কয়েক ঘণ্টার মধ্যে বিমানটি যেন উধাও হয়ে গেছে। উদ্ধার অভিযান শুরু হয়। আকাশ, সমুদ্র, পাহাড়, কোথাও কোনো চিহ্ন পাওয়া যায় না, ধ্বংসাবশেষ নেই, কোনো মানুষের সন্ধান নেই। সব হতাশা আর বিস্ময়ে পরিণত হয়। পরিবারের চোখে চোখে নিরাশা। সংবাদপত্রের শিরোনাম, পুরো জার্মানি স্তব্ধ হয়ে যায়। সময় কেটে যায়, পঁয়ত্রিশ বছর। পৃথিবী অনেক বদলে যায়, মানুষ চাঁদে পা রাখে, প্রযুক্তি অগ্রসর হয়, কিন্তু ফ্লাইট ফাইভ ওয়ান থ্রির রহস্য রয়ে যায় অমীমাংসিত। কেউ ভেবেও পারেনি এই বিমান কোথায় ছিল, কিভাবে এত দীর্ঘ সময়ের পর ফিরে এসেছে, আর কারা এটি চালিয়েছে। তারপর একদিন ব্রাজিলের এয়ারপোর্টে আচমকাই রাডারে অদ্ভুত একটি সিগন্যাল ধরা পড়ে। প্রথমে মনে হয় সামরিক বিমান, কিন্তু ধীরে ধীরে যখন বিমানটি কাছে আসে সবাই হতবাক। এটি সেই হারিয়ে যাওয়া ফ্লাইট ফাইভ ওয়ান থ্রি বিমান রানওয়েতে অবতরণ করে পুরোপুরি স্বাভাবিক, ইঞ্জিনের গর্জন এখনও সচল। কিন্তু ভেতরে প্রবেশ করেই চমকপ্রদ দৃশ্য। যাত্রীরা বসে আছে ঠিক যেমন তারা পঁয়ত্রিশ বছর আগে বসেছিল। কেউ জীবিত নয়, শুধু কঙ্কাল। ককপিটের কাপ্তানও স্থির হাত ধরে স্টিয়ারিং ধরে আছেন, যেন তিনি বিমানটি সব নিয়ন্ত্রণ করে অবতরণ করিয়েছেন। নিঃশব্দ স্থিরতা, সময়ের বিরতি। এটি দেখে পুরো এয়ারপোর্টে আতঙ্ক ছড়িয়ে পড়ে। গবেষকরা ব্যাখ্যা দিতে ব্যর্থ। কেউ বলে এটি Time Warp বা সময়ের ফাঁদ, কেউ বলে অন্য ডাইমেনশন, আবার কেউ মনে করে ভিনগ্রহী এটি করেছে। কেউ কেউ পুরো ঘটনা গুজব বলেও দাবি করে। সরকারি নথি নেই, কোনো প্রমাণ নেই, তারপরও মানুষের মনে ভয়ের ছাপ এঁকে গেছে। আজও ফ্লাইট ফাইভ ওয়ান থ্রি ইতিহাসের সবচেয়ে রহস্যময় ও ভয়ঙ্কর ফ্লাইট হিসেবে পরিচিত। সময়, জীবন, বাস্তবতা সবই প্রশ্নবিদ্ধ। বিজ্ঞান আজও উত্তর খুঁজছে, আর হয়তো কখনোই খুঁজে পাবে না। তবে এক জিনিস নিশ্চিত, যাত্রীরা যারা হাসিমুখে পরিবারে ফিরতে চেয়েছিল তাদের যাত্রা আমাদের জন্য এক অবিস্মরণীয় রহস্য হয়ে রয়ে গেছে। কল্পনা করুন, আপনি যদি সেই বিমানটির কাছে থাকতেন। যাত্রীর কঙ্কালরা যেন সময়ের ফাঁদে আটকে আছে, ককপিটে কাপ্তানের স্থির হাত, ইঞ্জিনের শব্দ, আপনার হৃদয় কি সয়ে যেত না? এমন সময়ের ফাঁদ সত্যিই সম্ভব কি? ভবিষ্যতে কি এমন আরও রহস্যের ঘটনা ঘটতে পারে? পৃথিবী কি সত্যিই আমাদের জানা জগত, নাকি এখানে এমন রহস্য লুকিয়ে আছে যা আমরা কখনোই বুঝতে পারব না? ফ্লাইট ফাইভ ওয়ান থ্রি শুধু একটি বিমান নিখোঁজ হওয়ার ঘটনা নয়, এটি আমাদের মনে করিয়ে দেয় বাস্তবতা ও সময়ের সীমা সব সময়ই প্রশ্নবিদ্ধ, রহস্যময়, ভীতিকর এবং অবিশ্বাস্য। এটি ইতিহাসের এমন একটি অধ্যায় যা চিরকাল মানুষের কৌতূহল ও ভয়ের কেন্দ্রবিন্দু হয়ে থাকবে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে উৎসাহ দিন। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না, আর এ ধরনের আরও রহস্যময় ভিডিও পেতে চাইলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন।